প্রিয় বন্ধুগণ, মদিনা শরীফ থেকে ইন্তেকালের দশ সেকেন্ড পূর্বে এমনই একটি সোশ্যাল মিডিয়াতে ভিডিও ভাইরাল হয়েছে যে ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়াতে তুফান তুলেছে। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটি আপনার সাথে শেয়ার করব, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুগণ, আপনি যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন ইনি নামাজ আদায় করার পর কিছুক্ষণের জন্য শুয়েছিলেন, কিন্তু তিনি জানতেন না যে এই শোয়া তার শেষ শোয়া এবং সে এরপর আর কখনোই উঠতে পারবে না। প্রিয় বন্ধুগণ, মদিনা শরীফে যাওয়ার আশা আকাঙ্ক্ষা এবং মাক্কাতুল মুকাররমাতে হজ করার আকাঙ্ক্ষা সকলেরই থাকে এবং সকলেই ভাবে যে একবার হলেও সে যেন মদিনা এবং মক্কার একবার জিয়ারাত বা ভ্রমণ করতে পারে। প্রিয় বন্ধুগণ, একজন ব্যক্তি হজ করার জন্য গিয়েছিলেন এবং সে এমতো অবস্থায় তিনি কোনো ওয়াক্তের নামাজ আদায় করে তিনি শুয়েছিলেন এবং তিনি ভেবেছিলেন পরবর্তীতে উঠে সে আবারও ভ্রমণ করবে এবং সেখানে মদিনাতে বসে তিনি তার ইবাদত করবেন, কিন্তু এই শেষ যে তার শোয়া শেষ শোয়া সে এটা কখনোই জানতো না, আর যার কারণে সে শোয়ার পরে পরে সেখানেই তার ইন্তেকাল চলে আসে এবং সেখানে সিকিউরিটি গার্ডেরা তাকে যখন ওঠাতে যায় তখন সে সেখান থেকে উঠতে পারে না এবং পরবর্তীতে তারা সেখানে জোরে জোরে চিৎকার করে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে চিৎকার করে ওঠে এবং তারপরে সেখানে আরও লোক জমায়েত হয়ে যায়।
চিৎকার।
প্রিয় বন্ধুগণ, মদিনা শরীফে মৃত্যুর আকাঙ্ক্ষা এবং আশা সকল মানুষেরই থাকে এবং তারা চায় যে তারা যেন সেখানে হজ ও উমরা করতে গিয়ে সেখান থেকে আর কখনোই ফিরে না আসে এবং জান্নাতুল বাকিতে তাদেরকে যেন দাফন করে দেওয়া হয়। প্রিয় বন্ধুগণ, এমন আশা ও আকাঙ্ক্ষা সকলের মনে থাকা উচিত, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি মদিনাতে ইন্তেকাল করতে চায় তাহলে সে যেন মদিনাতেই ইন্তেকাল করে, কেননা মদিনাতে ইন্তেকাল করা ব্যক্তির জন্য আমি কাল কেয়ামতের দিন শাফাআত করব। এছাড়াও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাগুলো মেনে চলার এবং তার উপর আমল করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করুন।